ফার্স্টে যেটা দেখাবো এটা আমার মনে হচ্ছে আটকাচ্ছে না, ঠিক আছে, যতটুকু মনে হচ্ছে আটকাচ্ছে না। সো আপনারা একটু জলদি করে জয়েন করে ফেলেন। এটা হচ্ছে হরিণ কালার, এটা হচ্ছে নাই আর 3 থেকে 4 জন পাবেন। এটার কাপড় খুবই ভালো আসছে, কাপড় খুবই খুবই ভালো আসছে। সো একদম ঝটপট করে হচ্ছে নিয়ে নিবেন, যত দ্রুত সম্ভব এই ড্রেসটা নিয়ে নেবেন। কাপড় অনেক ভালো দিয়েছে মাশাআল্লাহ। এগুলা কিন্তু আছে, এই এগুলা কিন্তু আছে, এটা একটু পরে, এগুলো আছে কিন্তু, এটা রেখে গেছে, এটা একটু পরে। আমার আটকাই যাচ্ছিল বিধায় আমি মানে আলাদা রাখছিলাম। দেখি কটন গুলো আগে দেখাই। আমার মনে হয় যত দূর যে এখন আটকাচ্ছে না। সো অনেক সুন্দর দেখেন, এটা পরে, এটা পরে, ওই যে ওগুলো দেখো, ওই যে ওইটা, হ্যাঁ এটা রাখো, ওইটা ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ। সো দেখেন 890 টাকা। আপু একটু কাইন্ডলি জানাবেন সবকিছু ঠিক আছে কিনা। 890 টাকা। তারপরে এটা হচ্ছে আরেকটা ড্রেস, একটু কমেন্ট করবেন আমাকে। আটকাই যাচ্ছিল, আমি খুব আমার লাইভে খুব বিরক্ত লাগতেছিল, মানে মানুষ একটা জিনিস দেখবে আটকায় আটকায় যাবে, এটা কেমন। সো এই জন্য আমি কেটে দিলাম। আমার 80 ভিউ ছিল, আমি কেটে দিয়েছি। আপনারা সবাই একটু কাইন্ডলি জয়েন করে ফেলেন। এখন লাইভটা ওকে আছে। এখন ওই সময় নেটওয়ার্কে খুব প্রবলেম করতেছে। এটা অনেক সুন্দর দেখেন, এটা প্রাইস হচ্ছে 1100 টাকা, প্রাইস হচ্ছে 1100 টাকা। কালারটা খুব সুন্দর, প্রাইস হচ্ছে 1100 টাকা। সালোয়ার প্রিন্টেড, বিন হামিদের একটা ড্রেস, বিন হামিদ, এটাও হচ্ছে বিন হামিদের একটা অলিভ কালার, সিদ্ধ একটা অলিভ কালার। হ্যাঁ খুবই সুন্দর একটা সেদ্ধ olive colour and so beautiful একটা ড্রেস। আমি এটা যে যতটুকু পারতেছি, আমি এটা কিন্তু ডুয়েল শেডের মধ্যে। ফার্স্টের কালার এখন কি ঠিক আছে? এটার কালার এটার কালার দেখেন, দুইটা কিন্তু আলাদা জিনিস। দেখেন অনেক সুন্দর। একটু বলে আসো তো লাইভটা আমাদের গ্রুপে একটু দিয়ে দিতে, ওটা দিয়ে যাও, বলে যে লাইভ কাট করে আবার নতুন করে শুরু করছে। আমার গ্রুপের জন্য একটা পোস্ট করে দেয়, আমি যেন পরে শেয়ার করে দেয়। হ্যাঁ একটু বলে আসো। প্রাইস হচ্ছে এটা 1100 টাকা। দুইটা কিন্তু দুই ডিজাইন, মানে কালার, এটা কিন্তু এক কালার, এটা অন্য এক কালার, জামার কালারটা সম্পূর্ণ আলাদা। এখন নিশ্চয়ই ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি কিন্তু প্রথমে যখন শুরু করেছি তখনই কাট করতে চাইছিলাম, তো এখন হচ্ছে গিয়ে আপনাদেরকে একটু শর্টকাটের মধ্যে দেখাই দিব। এগুলা কালার আসছে অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে 1100 টাকা। দেখেন বলছো সুন্দর একটা ড্রেস, দেখেন বিউটিফুল কালেকশন। অনেক ধন্যবাদ আপু। গঙ্গাগুলো দেখাইছি, এত নেটওয়ার্ক আটকে যাচ্ছিল কি যে বলবো, মানে ড্রেস দেখাইছি কিন্তু ড্রেস সব আটকে আটকে যাচ্ছিল। হাই আপু কেমন আছেন? এখন ঠিক আছে আপু, অল ওকে আছে। প্রাইস হচ্ছে 1100, প্রাইস হচ্ছে 1100, একটু শেয়ার করে দিন। প্রাইস হচ্ছে 1100। প্রায় দেখানো শেষ, অল্প কিছু বাকি আছে, এই জন্য চিন্তা করলাম দেখাই দিই।
হ্যাঁ, হেজাব পরলে কষ্ট হয়, সমস্যা নেই আপু, ডাস্ট যাচ্ছে তো এই জন্য আর কি। লিপস্টিক লেগে গেছে হেজাবে, এখন আর খুলতে পারছি না। প্রাইস হচ্ছে এটা 890 টাকা, প্রাইস 890। ইয়ানের খুব মজা লাগতেছে, আমার সাদা হেজাবে লিপস্টিক লেগে গেছে, খুব মজা লাগতেছে। 890 টাকা, জমজম
লেগে গেছে এখন।
জমজম। এটা দেখেন কি সুন্দর পার্পল কালার। আপু একটু আগে লাইভ করেছি, এখন ওই যে কাট করে দিয়ে আবার আসছি আর কি, ডিস্টার্ব দিচ্ছিল এই জন্য। বুটিস গুলো দেখাও তো, প্যাকেট করা গুলো, হ্যাঁ মাল্টি কালারটা দেখেন।
এগুলা
আমি একটু ডিসকাউন্টের গুলো দেখাই। 890 টাকা, ক্লিয়ার? সবকিছু এখন ঠিক আছে?
এটা কই রাখবো রেস্ট?
এটা সালোয়ার প্রিন্টেড, ওটা প্যান্ট প্রিন্টেড, এটা সালোয়ার প্রিন্টেড। এটা হচ্ছে 1100,
না, এটা
1100 টাকা বিন হামিদ, 1100 বিন হামিদ। প্রিন্ট আপটা এত সুন্দর, এটার এত সুন্দর প্রিন্ট আপ। সমস্যা নেই, কালকে ফ্রাইডে, এত প্রেশার নেই। কালকে একটু হালকা পাতলা আমার রান্না আছে, ঘুম থেকে উঠে ওটা করে ফেলবো, শেষ। অনেক সুন্দর এটা, প্রাইস হচ্ছে 1100 টাকা। ইয়ান কালকে কি খাবা? মোরগ পোলাও বানাই দি কালকে।
তুমি তো থাকতেছি না।
তোমার পিকনিক? বাহ, তোমার পিকনিকের খাবার আমাকে দিবে না?
এটা আধা এক প্যাকেট।
দেবে না? তা আমার জন্য বাজেট নাও।
হ্যাঁ,
ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে আন্টি, 1000 টাকা। এখন লাইফটা মানে ক্লিয়ার, আর তখন হচ্ছে খুব আটকাই যাচ্ছিল। এতগুলো ড্রেস দেখালাম, পুরা বেকার, পুরা বেকার। এটা হচ্ছে 1000 টাকা, প্রাইস হচ্ছে 1000 টাকা, প্রাইস 1000 টাকা, ডিসকাউন্টে যাচ্ছে। এই কালোটা হচ্ছে 1050, কালোটা 1050। কাল তোমরা পিকনিক করবা কি খিচুড়ি ডিম? হ্যাঁ
খিচুড়ি আর
খিচুড়ি আর কি, শুধু খিচুড়ি
হঠাৎ করে সাইজ হইতেছে।
করবো না, করবো না তাই বলতেছেন।
না বলতেছে পিকনিক করবি,
প্রাইস হচ্ছে 1050,
খিচুড়ি খাবি।
কালোটার প্রাইস হচ্ছে 1050। অনেক সুন্দর কালোটা, অনেক সুন্দর সত্যি, ব্ল্যাকটা অনেক সুন্দর, 1050। পাতলা সুতির কাপড় এমব্রয়ডারি করা, যারা নিয়েছেন তারা তো অলরেডি জানেন। এটাও প্রোডাক্ট ছিল না, আজকে আসছে। আমি এই বুটিস গুলোর জন্য লাইভটা করা, কারণ হচ্ছে অনেকেই অর্ডার দিয়েছে, দেখা যাচ্ছে আমাদের আসছে প্রোডাক্ট, সেটা অনেকেই জানে না, তো আমি এই জন্য একটু কাট করে হলেও আবার আসলাম, যেন এটা সবাই দেখে দেখে অর্ডার করতে পারে। এন্ড সবাই মেসেঞ্জারে হাই লিখে দেন। প্রাইস হচ্ছে এটার 1050।
1050। আন্টি ওটা অন্য কেউ হবে বুঝছেন, আমার লাইভে এসে এরকম কমেন্ট করছে। পুরা হচ্ছে ভুয়া আইডি আন্টি, ওই আইডির কোনো ইয়া নাই, অনেক সুন্দর, ফেসবুক ঠিক নাই। 1050। আচ্ছা, এটার আজকে দুটো কালার দেখিয়েছি আমরা, মেরুন আর পার্পল। এখন হচ্ছে গ্রিন দেখাচ্ছি, কারণ ড্রেস তো অনেক, একসাথে এত ড্রেস আসলে দেখানো সম্ভব হয় না। তো সবুজ কালারটা খুব সুন্দর, কাপড়ও ভালো, একদম পুরা পিওর সুতির কাপড়, হালকা কষ রং যাবে বাট গোলায় যাবে না। আর এই এমব্রয়ডারি গুলো এত ভালো। এটা হচ্ছে ওড়না, সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর। মাত্র আমরা আজরাকের ড্রেস গুলা পাচ্ছি 1200 করে, সুন্দর করে পেটার্ন এমব্রয়ডারি করা। কেমন আছেন? আসসালামু আলাইকুম। মাহেশ্বরী দেখাই সবার ফেভারিট ড্রেস। হ্যালো সাইমান আপু, কেমন আছে? সাইমা আপু। আচ্ছা, এটা হচ্ছে নতুন আসছে 1350-এর ড্রেস, আপনারা মাত্র হচ্ছে 1150 পাচ্ছে। এটা মারুন কালার, সুন্দর মাহেশ্বরী 4 পিস বানাতে হবে, মানে আমরা 3 পিস দিব, আপনাকে ইনারটা জাস্ট কিনে নিতে হবে, ঠিক আছে? এই যে মাহেশ্বরী, এটা লাল না আপু? আচ্ছা না, এই যে এখন দেখাচ্ছি, নেটওয়ার্ক ভালো ছিল না যে, এই জন্য। সাইডে একটা পার পাচ্ছি, কালারটা মেরুন, সুন্দর একটা কালার, খুব সুন্দর কালার। মাত্র হচ্ছে 1350 টাকা ড্রেস, মাত্র পাচ্ছেন হচ্ছে গিয়ে 1150, মাত্র 1150 মাহেশ্বরী। নেক্সটটা হচ্ছে যে আমার না এটা দুটো কালারই ভাল লাগছে। আমার পরন জামাটা কত আছে আপু? আমারটা কই? আমারটা দেখানো শেষ, 1000 টাকা দিয়েছি, আগে 1100 ছিল, এখন 1000 দিয়েছি। সব হচ্ছে বুটিক্স আমরা হোলসেলের থেকেও কমাই দিয়েছি, তো আপনারা দেখে দেখে অর্ডার করে ফেলবেন। লাইভে বিকেলেও দেখানো হয়েছে। এটা ওড়না দেখেন আপু, জাস্ট দোপাট্টা দেখেন, পার করার সাথে সুন্দর একটা গাদোয়াল পার করা, কটনের প্যান্টের কাপড়, পিওর কটন, খুব ভালো কাপড় দিয়েছে, ঠিক আছে? কোকো দেখাই ফেলছে আপু, লাইভ তখন আটকে আটকে যাচ্ছিল, দেখানো শেষ। আমি ইনশাল্লাহ এগুলো কালকে আবার দুপুরে রিপিট করবো কিছু ড্রেস। সোমা আপু, ফারজানা সোমা আপু কেমন আছেন? এটা হচ্ছে গিয়ে মাহেশ্বরী 4 পিস, সরি 3 পিস, আপনারা জাস্ট হচ্ছে ইনার দিয়ে পরবেন, 3 পিস এটা, ঠিক আছে? খুবই সুন্দর আপু, এত ভালো লাগছে আমার কাছে, স্ট্যান্ডার্ড লাগছে যে এত ভালো, মানে এটা ডিজাইন দিয়ে যদি সুন্দর করে বানান, হ্যাঁ। সো ইন্ডিয়ান ড্রেস ফেল, ইন্ডিয়ানটা তো অনেক রেট বেশি, এটা একদম ইন্ডিয়ান ফেল। দেখেন লোগো টোগো সবই আছে। সো দোপাট্টা গুলো দেখেন ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ওড়নার সাইজ দেখেন, হ্যাঁ অনেক সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার কততে দিচ্ছি, 1150, 1350 টাকার ড্রেস, একদমই মানে পারফেক্ট একটা কালার, যে কোনো সিজনে যে কোনো ইয়াতে পরতে পারবেন। আচ্ছা, এরপরে পোড়া মেরুন গুলো দেখাবো। এটা তো মেরুন গেল, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পোড়া মেরুন। এটা জাস্ট কালার দেখেন আপু, কি যে সুন্দর, কি যে সুন্দর দেখেন, ওয়াও, একদমই মাথা নষ্ট ডিজাইন, ঠিক আছে? একদম প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 1150 করে। আপু নতুন ড্রেস, যেটা যার ভালো লাগে অর্ডার করে ফেলবেন, যেটাই ভালো লাগে। এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। আমরা এর মেরুনটা আগে এর চেয়ে নর্মাল ডিজাইন আসছিল মেরুন, অনেক সেল করেছে আপু আলহামদুলিল্লাহ। আর এবারের ডিজাইন গুলো যে সুন্দর আসছে, এমন কোন আপু নাই যেটা বিকেলে লাইভে দেখাইছি, সন্ধ্যার লাইভে অনেক অর্ডার আসছে, অনেক অনেক, মানে মানুষ বসেছিল কখন মাহেশ্বরী আসবে। আর পোড়াটার কথা কি বলবো, পোড়া দেখে তো পোড়া মাথা নষ্ট, পোড়াটার মাথা নষ্ট, পোড়া পোড়া আমি একটা নিব, কালকেই দেখে একটা বানাই ফেলবো। কোনটা বানাবো আমাকে একটু সিলেক্ট করে দাও, কালকে চুরি করে হলো একটা বানাতে দিয়ে দিব, এত সুন্দর। জাস্ট দোপাট্টা দেখো, মানে কি বাদ দিব আর কি দেখাবো বলো। জাস্ট দোপাট্টা দেখো, অনেক সুন্দর, পোড়ার কালার মানে অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। আমি জানি সবাই আবার আসবে, আমি 70 জন না 80 জনকে রেখে গেছি না, ওনারাই আবার ব্যাক করবে, এটা আমি জানি। সেই কনফিডেন্স আমার আছে বিধায় আমি লাইভ কেটে আবার আসছি। আমার এখানে কেউ ফেক নাই, ফেক টিকতেও পারবে না, 2 মিনিট লাগবে। কারণ আমি হচ্ছে কি চিনি তো সবাইরই, আমার চেয়ে আপনারা বেটার জানেন, সবাই হচ্ছে জানে কোনটা অরিজিনাল কোনটা ফেক। মাঝখানে একটা ফেক আসছে যে ব্যান করে দিয়েছে, আমাকে একটু জাস্ট একটু চেতাইলো আর কি, যাই হোক। সো আমার এমনি শরীরটা খারাপ লাগছিল, ওই জন্য আমি হুট করে রেগে গেছি। সো কালারটা অস্থির, একদম পোড়া পোড়া কালার। কোনটা বানাবো একটু বইলো আপু, কোনটা ভাল লাগবে? পাতা প্রিন্টটা ভাল লাগছে, এটা ভাল লাগছে। তারপর এটা হচ্ছে তোমার আগের যেই আগে যে তোমার যেই ওটা একটু উঠে দাও, আগে যে মেরুনটা ছিল না, ওইটারই হচ্ছে এবার পোড়ার মধ্যে আসছে, পোড়ার মধ্যে আসছে এবার, আগেরটা চাইতে এবার পোড়ার। আমার কাছে মনে হচ্ছে আপু এটা বেশি ভাল লাগছে আমার। ওই মেরুন তো সারা বছরে তোমরা লাল মেরুন পাবা, পোড়া মেরুন পরে দেখো, পোড়ার ডিজাইন, ওড়না অসম্ভব সুন্দর, ওড়নাগুলো সাইজ দেখো আপু কত বড়, সাইজটা জাস্ট দেখো, look at this size. And প্যান্টের কাপড় এত ভালো, আমি বানাইতে দিব কালকে একটা, যেটা ভালো লাগে আপনার ভাইকে দেখাবো, যেটা বলবেন নাও সাথে তো ওইটা বানাই ফেলবো। একটা গজ কাপড় কিনে নেবো, সফট একটা সুতির কাপড় কিনে নিয়ে হচ্ছে বানাই ফেলবো। আমার প্রথমটা বেশি পছন্দ হয়েছে, কোনটা বানাবো প্রথমটা? ওই পাতাটা বানাবো, কোনটা বানাবো? পোড়া বানাবো একটা, এটা বানাবো, হ্যাঁ, কোনটা আমার মেসি? ফেক আইডি পালায় ইন্ডিয়া গেছে, ব্লক করে দিতে গিয়ে দেখলাম যে ফেক আইডি। হ্যাঁ আন্টি আইছিল আমার একটু ইয়ে করতে, চিনে আমারে? আমি কি অন্য পেজদের মতন যে মানুষের ওই অসহ্য কথা আমি হজম করব? আমি আমার আমার হচ্ছে কি, আমার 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 হাজবেন্ড আমার এত ভালোবাসে, তাই আমি তার কথা সহ্য করতে পারি না। মানে ফল্ট আমার ভুল হলে আপনি আমাকে বলবেন, কিন্তু আমাকে কোনো কিছু মানে ভুল ভাল বললে আমার মাথা গরম হয়ে যায়। আমি রং করলে আমি স্বীকার করি যে হ্যাঁ ওটা আমার ভুল, তখন আমি চুপ থাকি, কিচ্ছু বলি না। কিন্তু কিছু না করে যদি আমাকে কেউ বলে তখন তো মেজাজ খারাপ হয়। এটা খুব সুন্দর দেখেন, একদম ফুটবলের মতো দিছি ওইটাকে পাঠাইয়া। ওটাই বলছিলাম, পড়ার প্রথমটা ভাল লাগছে আপু, এটাও একটা আলাদা স্ট্যান্ডার্ড আপু। হ্যাঁ সবগুলোই সুন্দর, মানে আপনারা বয়স বুঝে স্ট্যান্ডার্ড বুঝে নিবেন। যারা অফিসে যাবেন এই টাইপের। সেকেন্ডটা হচ্ছে অফিসিয়ালদের জন্য, মানে যারা টিচার আছেন। ফার্স্টেরটা আমাদের মতন যারা সেজে গুজে ঘুরতে যাবেন বাইরে তাদের জন্য। এন্ড লাস্টেরটা হচ্ছে গিয়ে আমাদের সবার জন্য। হ্যাঁ এটা হচ্ছে তোমার 1150, আমি যে রেট দিয়েছি আপু এই রেটে কেউ দিবে না। তোমার 1350 কেউ 1500 বিক্রি করতেছে। মাহেশ্বরী কি ব্যাপার, ড্রেস দাও না কেন? এটা সুন্দর দেখো, একটা পাতা প্রিন্ট টাইপের, খুব সুন্দর দেখো। ইয়ান এসে খেলতেছে একদম পুরা হচ্ছে, এটা ডিজাইনটা আলাদা, খুবই সুন্দর লাগছে আপু। আর প্যান্ট গুলো খুব ভালো দেয় আপু, সত্যি কথা, এদের প্যান্ট গুলো খুব ভালো দেয়। আগে যে দেখাইছে ওটা বানাও, আগের ওইটা কোনটা পাতা পাতা ডিজাইন যেটা, পোড়ার চারটা আর মেরুনের চারটা। কোনটা আপু? মেরুনটার কথা বলছেন? পোড়া অনেকদিন পরা হয় না, একটা ডাক পোড়া কালারের একটা হেজাব পরবো এটার সাথে, ভাল লাগবে দেখতে। হ্যাঁ কোন বান্ডিলটা আপু? এই মেরুনের বান্ডিলটা? ওই যে আমাদের যদি কালকে কেউ বলে যে নতুন জামা দেখান, হ্যাঁ এই বান্ডিল তো আমাকে শেষ করতে হবে, আরো দেখাইতে হবে সব আপুরা যারা দেখে নাই। আর কালকে কেউ যদি আইসা বলো নতুন জামা দেখাও আপু, তখন কিন্তু আমার রাগ উঠে যাবে আপু। এটা আজকে সন্ধ্যায় নামছে, কালকের মধ্যে তো এটা পুরান হয়ে যাবে না, যাবে? আন্টিদের জন্য এইটা, আন্টিদের জন্য হচ্ছে এটা, এই যে বান্ডিল, দাঁড়াও, এটার কটনের ভয় পাচ্ছে আপনার ভাইয়া। আচ্ছা উপরে রেখা দিয়ে এটা দাও। আমরা কি হচ্ছে গিয়ে আপু মেরুনের ফার্স্ট এডটা পড়ে যাবে এটা, এখানে থাক, এখানে থাক, এখানে থাক, টাচ করে পড়ে যাবে। আমরা কি একটা জামানে লাইভ করি আপু? একটা জামানে লাইভ করি? আচ্ছা আন্টি কোনটা সাদার উপর ডিজাইন করা কোনো ড্রেস আছে? দেখতে হবে আন্টি। সো আমার কাছে এটাও খুব ভালো লাগছে, আন্টিরা এটা নিয়ে নিবেন। আমার আন্টিরা যারা আছেন এই ডিজাইনের সবগুলো কালারে আন্টিদের জন্য, কারণ এটা হচ্ছে ইতকাতের অরিজিনাল ডিজাইন। ইতকা যে ইন্ডিয়ান মাহেশ্বরী সেটার সেম টু সেম বানানো বাংলাদেশে। আন্টিরা নরম আছে, 4 পিস, শীত আসতেছে সামনে একটা মেরুন চাদর নিয়ে নিবেন, সেরকম সুন্দর লাগবে দেখতে। না আমি আবার বেশি কিছু বলবো না, পরে আমার আবার এসে বলবে অনেক বড় বড় কথা বলো, সেটা কোথায়? সেই বেয়াদব মহিলাটা কই গেছে, মানে ফেক আইডি। খুব সুন্দর দেখেন আপু। কটনটা আনাবো ডিপ মেরুন, কটনটা আনাবো ডিপ মেরুন, মানে একদম প্রথম যে ডিজাইনটা আসছিল। আপু আপনি শুধু টিচারদের নিয়ে চাকরিজীবীদের সাজেস্ট করেন। আপু টিচার চাকরিজীবী সব তো একই আপনারা। হ্যাঁ সবাই তো একই, সবাই তো একই আপু। যারা অফিসে যান রেগুলার তাদের জন্য সব ড্রেস। টিচার আমাদের অনেক আপু জানেন, আমাদের সারা বাংলাদেশে প্রাইমারি, হাই স্কুল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় টিচার থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে, টিচার আর ডাক্তার দেখি খালি, ডক্টর অমুক, ডক্টর তমুক, প্রফেসর অমুক, প্রফেসর, মানে বিজ্ঞান প্রযুক্তির টিচার থেকে শুরু করে বাংলাদেশে এমন কোনো, আপু আমি তো হাউস ওয়াইফ, আমাদের জন্য সবই আপু। আমিও হাউস ওয়াইফ, আমিও হাউস ওয়াইফ। সেটা হচ্ছে 1100, 1100। আমিও তো হাউস ওয়াইফ আপু, দেন 1100। আপু আমরা সব পড়তে পারবো, আমাদের কোনো প্যারা নাই। যারা চাকরি করে তাদের কিছু ডিজাইন সিলেক্ট করে তাদেরকে পরে যেতে হয়, তাদের হচ্ছে ওখানকার কালার, সিচুয়েশন, বয়স বুঝে বুঝে পড়তে হয়। আমাদের জন্য কোনো কিছু মানে আমরা যা ইচ্ছা তাই পড়তে পারি, কিন্তু যারা জব করে, চাকরি করে তাদের অনেক কিছু স্ট্যান্ডার্ড বুঝে, কেউ ব্যাংকার আছেন, কেউ টিচার আছেন, তারা তাদের বয়স অ্যান্ড কালার বুঝে বুঝে তারা নিয়ে নিবেন, ঠিক আছে। ডাক্তাররা সাধারণত নেয় হচ্ছে সুতি কাপড়, জমজম, বুটিক্স, সুন্দর সুন্দর কোকো, এগুলা ডাক্তাররা কেনে বেশি আমার থেকে, হ্যাঁ আমি যতদূর জানি। তারপর গঙ্গা, সুন্দর করে গঙ্গাগুলো পরে ভাল লাগে দেখতে, অনেক সুন্দর। আমার অনেকগুলো আপুর আছে যারা খুব ভালো উচ্চমানের ডাক্তার, একদম সব জায়গাতেই আছে আমাদের, সবাই নাই। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে টরে ব্লু। আমি একটা ডাক্তারের কাছে গেছি, বড় বলতেছে আপনি কি করেন? আমি অনলাইনে বিজনেস। ও অনেক ভালো, অনেক প্রশংসা করতেছে। আমি বলতেছে যে এই যে আমার পেজের লিঙ্ক নেন, আপনি সুন্দর মতন আমার থেকে কেনাকাটা করবেন, আপনার কাছে আমি আসছি না, আমি আপনার কাস্টমার না, আপনিও আমার কাস্টমার হবেন। আচ্ছা ঠিক আছে, তুমি শাড়ি সেল করো, আমি করবো, লাগলে আপনার জন্য শাড়ি বানবো, সমস্যা নেই। ডাক্তারকে পুরো পটায় রেখে আসছি আমি, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর, সো এটা অনেক সুন্দর। আচ্ছা সেলফ পেজ ওনার। হ্যাঁ, আমি ব্যবসায়ী, সাথে হচ্ছে দাও এটা দাও, এটা 950। আমি ব্যবসায়ী, সাথে হচ্ছে আমি হাউস ওয়াইফ। আমি প্রথমে বলবো আমি হাউস ওয়াইফ, পরে বলবো ব্যবসায়ী, ঠিক আছে? সবার আগে হচ্ছে আমি হাউস ওয়াইফ, এটা আমার সবচেয়ে প্রিয়, যেটা আমি আগে ছিলাম। মানুষ তো রিজিকের কারণে হচ্ছে মানুষের পরিস্থিতির কারণে মানুষ অনেক কিছুই হয়, কিন্তু আমি হচ্ছে অরিজিনাল হাউস ওয়াইফ, যে আমার ঘর ভালো লাগে, সংসার ভালো লাগে, ফার্নিচার ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, সবগুলো আমার মধ্যে আছে। তো আমি হাউস ওয়াইফ ছাড়া কি বলেন? এটা হচ্ছে 800, এটা হচ্ছে 950 টাকা, রেড কালার মালহার। আপু আজকে রাত্রেবেলায় হচ্ছে ডাকু, আজকে রাতে ডাকু সেজেছি, ডাকু সেজে সবাইকে ধরবো আজকে। আমি আমার হচ্ছে কি ওই পাশে আমার আপনার ভাইয়া চশমা দিয়ে দিয়ে সব দেখতেছে, মানে তার হচ্ছে আজকে নতুন চশমা নিয়ে এসে একটু চোখে ডিস্টার্ব দিচ্ছে। আর বড়টা হচ্ছে কি করতে যাবে, খাইছে বড়টা খাইছে। এটা হচ্ছে তোমার 800, সরি জমজমের দাম বলছে 950 টাকা এটা। সো 1000 টাকার ড্রেস রে আপু, ওটাই তো প্রবলেম। একা এটা মালহার তো, এটা মালহার। সো মালহার নিয়ে নাও, মালহার। আমি আর ইয়ান হচ্ছে আজকে অফিসে, আমরা দুজন আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে? সেম টু আমার যদি বলে কেউ তোমাকে আমি 5 ভরি গয়নার টাকা দিব না, আমি আপু গয়না বাদ দিয়ে আপনি আমাকে ফার্নিচার দোকানে দেখবেন, গয়নার দোকান এদিকে, ফার্নিচারের দোকান এদিকে, আমি ফার্নিচারের দোকানে ঢুকে যাব। আপনি আমাকে কসমেটিকের দোকানে ঢুকাবেন, আমি কোকারিজের দোকানে ঢুকে যাবো, বুঝতে পারছেন? এমন পাবলিক আমি। এটা অনেক সুন্দর, 950। আমি চকবাজার আপনার ভাইয়ের দোকান ছিল, আপনার ভাই বলতো প্লিজ তুমি আমার দোকানে আইসো না। আমি গেলে আপু আমি চুপ করে বসে থাকতাম তার দোকানে গিয়া, শোরুমের মধ্যে বসে থাকতাম, বলতো কি টাকা দাও, কি করবা, কিছু কিনবো অল্প। এবার আপু কর্মচারী নিয়া সুন্দর মতন কিনা বিলগুলো ধরাই দিতাম। সব দোকানে মেমো দিয়ে দিত, কারণ আমাদের তো শোরুম ছিল, আমার থেকে টাকা নিত না। আমি মেমো দিয়ে দিতাম, আপনার ভাইয়া সন্ধ্যাবেলায় বন্ধের আগে সব পেড করে দিত। পরে বলতো কি এটা কি তোমার দরকার ছিল, ওইটা কি কেনার দরকার? আমি কি তুমি কোনো কথা বলবা না, আমি আসছি মানে আমি কিনবো, শেষ। যেটা ভালো লাগছে ওইটা কিনছি। খুব সুন্দর, 890 টাকা ব্ল্যাক জমজম। আমি এটা ওয়াশ করেছি, কালার চলে গেছে, তারপরও পরে আরাম। কালো জামা কালার যাবেই, আমারটা একটু সাদা সাদা হয়ে গেছে। আমি এটা চিন্তা করতেছি আপু, কালো সাদাটা কটন বানাই কিছু কিছু। আমার এত ঘর সাজাতে ভালো লাগে আপু, দুনিয়া একদিকে, আমার মনে হয় যে আমি আমার ঘরটাকে জান্নাত বানাবো। আমি জান্নাতে যাইতে পারবো কিনা জানি না, আল্লাহ আমার নসিবে রাখছে কিনা, কিন্তু আমার মনে হয় যে আমি একটু ঘুমাবো শান্তিতে, আমার রুমের দিকে তাকাবো, ওইটাই আমার শান্তি। গয়না আমি আলমারিতে রেখে দেব, ওইটা আমার টাকা রাখলাম, ওইটা না আপু।
আমি শুধু এখন বিজনেস করতে এসে একটু কিপটা হয়ে গেছি, মানে আমি এখন খরচ করতে পারতেছি না, আমার প্রচুর ড্রেস কিনতে হয়, প্রচুর প্যারা থাকে আপু। তো যখন আমি কিনবো আপু তখন আমার দেখেন আমি আমার রুমটা সুন্দর করে সাজায় আপনাদেরকে একদিন দেখাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সেই সুযোগ দেয় ইনশাল্লাহ একদিন দেখাবো যে বর্ণাপুর বাসা কেমন, ঠিক আছে? আমি এখন সবকিছু আওলা ঝাওলা। ইয়ান তুমি পেন নষ্ট করতেছো কেন? হ্যাঁ, পেন নষ্ট করতেছো কেন?
কই কালো
খুলে এরম খোঁচা মারতেছো, নষ্ট হয়ে যাবে তো।
হবে না।
ইয়ান রাখো, এগুলো ধরো না। এটা হচ্ছে 1200।
আপনার ধর আবাদের
আপনার ভিডিও মিস দেয় না। আচ্ছা এটা হচ্ছে 1200 দিচ্ছি। কাতান, কাতান আপনার ভাই আমাকে বহুত কষ্ট করে থামাই রাখে আপু, সত্যি কথা যেটা, অনেক কষ্ট করে উনি আমাকে থামাই, মাঝে মধ্যে থামাইতে পারে না, মাঝে মধ্যে আমার মানে শুরু হয়ে যায় না ওটা কিনবো আমি কিনবো, তো অনেক কষ্ট করে থামাই, বলে যে এখন তো আমাদের আসলে বিজনেসের প্রেশার বেশি, তো এই জন্য এখন আমি ওভাবে আমি ডেকোরেশন করতে পারতেছি না আমার সবকিছু আর কি, কোন রকমে আর কি যা ছিল ওগুলোই
সকালে এমনি করছি।
দাও। তো দেখেন ইনশাল্লাহ একদিন দেখাবো ইনশাল্লাহ, আগে গোছাবো তারপর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে এটা 1100 টাকা, যতটুকু সম্ভব, ওরকম লাক্সারিয়াস তো আর সম্ভব না, আর লাক্সারিয়াস দরকারও নাই, সো আল্লাহ যতটুকু দেয় আর কি।
এটা পড়ছো কেন? মাস্ক নাই?
মাস্ক ছিল, মাস্কটা হচ্ছে ওই যে আমি
তাহলে কি আমি কি
আমারটার কালার যাবে না, এটার কালার যাবে না, আমারটার কালার যাবে না। হ্যাঁ দিব দিব একদিন আপনার বাসায় ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। আগে না আপু, আগে গোছাবো তারপর ইনশাল্লাহ। দোয়া করেন আমার জন্য, আমি যেন বাসাটা সাজাতে পারি, তারপরে ইনশাল্লাহ ট্যুর দিব, ঠিক আছে? আমার ছোট্ট ছোট্ট জিনিস ছিল, অনেক কিছু ছিল আপু আমার, খুবই সুন্দর বাসা ছিল আমার, সব হচ্ছে শেষ হয়ে গেছে আপু। লকডাউনে শিফট করেছি, ভালো মতো বাসা পাই নাই, অনেক জিনিস মানুষকে দিয়ে দিয়েছি, অনেক কিছু আর কি। এখন আর খাট, ওয়ার্ড্রপ, জুতার র্যাক যেমন যে তা দিছি মানুষকে, হাড়ি পাতিলা থেকে সব দিয়ে দিছি মানুষকে, শিফট করছি বাদ দিয়ে দিয়েছি, জাস্ট খুব সামান্য জিনিস নিয়ে আমরা আসলে মানে শিফট করি আর করেছি আর কি।
খাটে যেতেছে।
এখন হচ্ছে ওরকম সুন্দর আর গোছানো যেরকম আগে ছিল ছবির মতো, ওরকম আর নাই। হ্যাঁ এখন হচ্ছে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, আমি ইনশাল্লাহ আবার করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে 1100। আচ্ছা এগুলো হচ্ছে আমরা 900 দিয়ে দিচ্ছি। রাত্রে আপুরা কষ্ট করে লাইভ দেখছেন তাদের জন্য। শাহরিয়ার আপুকে আছেন, 900 দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। 900 দিয়ে দিচ্ছি, 1000 টাকার মলমলে ফাইন কটন 900 দিচ্ছি। রাত্রের লাইভে যারা কষ্ট করে দেখছেন তাদের জন্য ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি। মলমলে অরিজিনাল 900 টাকা, কালো, কালোর সাথে একটু সুন্দর মানে ইয়া কালার। দেখেন আপু আমি কেটে দিয়েছি, দেখেন তারপর মাশাআল্লাহ কত ভিউ।
এটাই হচ্ছে মানে মানে ভালোবাসা, রিয়েল ভালোবাসা এটাই। সব আবার জয়েন করে ফেলছে দেখেন। তুমি কি পরোটা খাবা? তোমাকে রেডি পরোটা দেই, ছেঁকে দেই। মিষ্টি শেষ তোমার? মিষ্টি নাই আর? তোমার কালারটা দেখাবা প্লিজ? অবশ্যই দেখাবো আমারটা। আচ্ছা একটা কাজ করো, এটা একটু দাও তো, এটা একটু বের করো। এটা হচ্ছে আপুদের জন্য 900। না আপু আমার ওই যে ডাস্ট যাচ্ছে, নাকের মধ্যে ডাস্ট যাচ্ছে। আপুদের জন্য এটা 900 দিয়ে দিচ্ছি অনলি। এসি বন্ধ করো, চলো যাই, চলো যাই। না ওই 900 গুলো দেখাই চলে যাবো, এগুলো দেখাই। আচ্ছা এটা হচ্ছে আমার পড়াটা আপু, এটা 1100 ছিল। কেমন আছেন ইয়াসমিন আপু? এটা 1100 ছিল। বাটিক না রে আপু, রাত হয়ে গেছে, নেটওয়ার্কের প্রায়। এটা দেখাই, ক্লোজ করে দেই, ক্লোজ করে দেই রে আপু। এই ফোনটা নাও, নিয়ে তুমি যাও, আমি আসতেছি।
করে দাও।
ওগুলো আমার কাছে দাও, তুমি যাও, শেষ করি। দেখাবো না? ঠিক আছে, ইয়ান যদি অনুমতি না দেয় তাহলে আর নয়। আচ্ছা আমারটাই লাস্ট দেখাচ্ছি। হ্যাঁ দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ওর আম্মুর কষ্ট সহ্য করতে। আসলে কি তুমি কি আমার কষ্ট দেখে কষ্ট লাগতেছে নাকি তোমার কষ্ট লাগতেছে, কোনটা? আমার কষ্ট? ও বাবা, ও বাবা, ও বাবা, অনেক ধন্যবাদ। দেখেন এটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর আপু। আমার শিফট করছি আপু, শনি একরাতেই আছি আপু। এখানে মেয়েরা কাজ করে তো আপু, আমি বেশি দূর যেতে পারবো না, কারণ সবাই তো এদিকেই আপু কাজ করে, তো দেখা যাচ্ছে এদিকেই শিফট করছি আপু। ইনশাল্লাহ বেশি দূর যেতে পারবো না আপু। অনেক সুন্দর থাকেন আপু। আমার ছেলে বলছে আর দরকার না। আমি অনেক সন্ধ্যাতে মানে আজকে সকাল থেকে প্রচুর প্রেসার গেছে আপু। দাও। ও তো এটা হচ্ছে আপু মাত্র, হ্যাঁ আপু সেটাই, চলে যাই। কালকে আবার ধকল আছে আপু, কালকে আবার। এটা আপু একদমই কালার যাবে না, আপনি জাস্ট ওয়াশ করবেন, হয়তোবা কষ রংটা যাবে, বাট আমি পরেছি তো অনেকদিন আপু, আমারটার সাথে এটার কালার দেখেন, আপনি জাস্ট একটু চেক করে দেখেন কালার গেছে। আমার এই হাতাটা ছোট করছিল, আমি জাস্ট লেসটা লাগাই দিয়েছি, বাট আমার কিন্তু ওয়াশ করা কিচ্ছু যায় না। এটা এত ভালো, 1100 ড্রেস এত ভালো। তো আমার কাছে এটা নাই, হয়তো বা 8-10টা আছে। যেটা প্যান্টটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, মানে শেড করা তো ওভাবেই। মাত্র 1000 দিচ্ছি লসে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।